রাধে রাধে বন্ধুরা শুভ রাস পূর্ণিমার কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা আজকের পর্বের নিবেদন রাস পূর্ণিমার ব্রত কথা রাস শব্দের উৎপত্তি রস শব্দ থেকে মূলত কার্তিক মাসে পূর্ণিমাতে রাসের ক্ষণ রস মানে আনন্দ দিব্য অনুভূতি দিব্য প্রেম হিন্দু শাস্ত্র অনুযায়ী রাস পূর্ণিমার তিথিতেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন ধামে লীলা বিলাস করেন আসুন শ্রবণ করি কি ঘটেছিল রাস পূর্ণিমার সেই মোহিনী রাতে বিশ্ব প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশে কার্তিক পূর্ণিমার রাতে বংশী বটমূলে ভগবান শ্রীকৃষ্ণ বংশীবাদন শুরু করলেন মন প্রাণ হরণকারী বংশীর ধ্বনি শুনে ব্রজগোপিকারা তাদের প্রতি পুত্র গৃহকর্ম জাতি কুল মান সমস্ত কিছু পরিত্যাগ করে শ্রীকৃষ্ণের সঙ্গে মহামিলনের জন্য ছুটে এসেছিলেন ভগবানের সঙ্গে মিলনের জন্য এরূপ ব্যাকুলতাই মানুষকে চরম সার্থকতা এনে দেয় কৃষ্ণানুরাগে রঞ্জিত হয়ে ওঠাই ছিল ব্রজবালাদের একমাত্র সাধনা শ্রীকৃষ্ণ নৃত্যানুষ্ঠানের উপযুক্ত স্থান কালপাত্র বিবেচনা করে মল্লিকা জুঁই ও অন্যান্য অত্যন্ত সুগন্ধিযুক্ত পুষ্প দ্বারা নিজেকে সজ্জিত করেছিলেন অপ্রাকৃত রাস নৃত্য শুরু হল রাসমণ্ডলিতে দুই গোপী তার মধ্যে শ্রীকৃষ্ণ যত গোপী তত শ্রীকৃষ্ণ রাস রসের নায়ক স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নাচত ঘন নন্দলাল রসবতী করি সঙ্গে এই রাসের বিশ্বভুবন নাচে ফুলের উপর নাচে ঘুমোর ভমুরি মেঘের তালে নাচে ময়ূর ময়ূরী কদম্ব শাখায় নাচে সুখ সারি বৃক্ষলতা পশুপক্ষী জল স্থল আকাশ বাতাস আনন্দের নৃত্য করে গোপী গোবিন্দের প্রেমের উদ্বেলতায় এই চির আনন্দ খেলার বিরাম নেই চলছে নিরন্তর নিরবিচ্ছিন্ন শ্রীধাম বৃন্দাবনে চার শ্রেণীর লনাদের সঙ্গে শ্রীকৃষ্ণ রাস নৃত্য করেছিলেন তাদের মধ্যে ছিল নিত্য সিদ্ধ গোপক কন্যারা যারা ছিলেন শ্রীমতী রাধারানীর কায়াবহু অন্য শ্রেণী ছিল দেবক কন্যারা যারা সিদ্ধদের সঙ্গের ফলে নিত্য সিদ্ধ স্তর লাভ করেছিলেন অন্য আরও এক শ্রেণী ছিল মূর্তিমান শ্রুতিরা যারা তপস্যা করে গো গোপ খুলে জন্মগ্রহণ করেছিলেন এবং তারাও ছিল সাধনা সিদ্ধ আর ছিলেন ঋষি রাজারা দণ্ড কারণে ভগবান শ্রীরামচন্দ্রকে দেখে পরজন্মে শ্রীকৃষ্ণকে প্রতিরূপে লাভ করতে চেয়েছিলেন ব্রজরমণীরাও যমুনার তীরে এক মাস ব্যাপী কাতিয়ায়নের ব্রত করেছিলেন তারা শ্রীকৃষ্ণকে প্রতিরূপে লাভ করতে চেয়েছিলেন ব্রজওয়ালাদের মনোবাসনা পূর্ণ করার জন্যই এই রাস নৃত্য অনুষ্ঠিত হয়েছিল রাসনে শ্রীকৃষ্ণ নিজেকে অসংখ্য রূপে বিস্তার করে প্রত্যেক গোপীর সঙ্গে যুগপদ ভাবে নৃত্য করেছিলেন রাস পূর্ণিমার রাতটি ছিল ব্রহ্মরাত মানুষের কাছে যা চারশো কোটি বছর যমুনার জলে শরীর ধুয়ে সন্ধ্যাকাশে ঘরে ফিরেছে গোপীদের দল কিন্তু ক্ষণিকের ঘন ঘন অন্ধকার কাটিয়ে যেন আকাশ ঘুরে বেরিয়ে এলো সুগল চন্দ্র দিব্যকান্ত তার চেহারা বৃন্দাবন আলোকিত সোনালি সেই চন্দ্রের আলোয়ে ঘটল আবেগের বিস্ফোরণ প্রতীক্ষার তিতিক্ষা মিটিয়ে মিলনের এক বার্তা চারিদিকে বেজে উঠল কৃষ্ণ তখন ঘর ফেলে বৃন্দাবনের পাড়ে ছুটল গোপীরা এরকম এক মহা মহারজনীতে শ্রীকৃষ্ণ সঙ্গ লাভ করে গোপিকারা একটু গর্বিত হলে তাদের মনে অহংকার হলো আর এই অহংকার চূর্ণ করতে রাধারানীকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সেই মুহূর্তেই অন্তর্হিত হয়ে যান এরপর কৃষ্ণ বিরহে গোপীরা প্রেমে উন্মাদগ্রস্ত হয়েছিলেন এবং রাস পূর্ণিমার সারা রাত্রি তারা শ্রীকৃষ্ণের লীলা অনুসরণ করে তাকে অন্বেষণ করেছিলেন অবশেষে শ্রীকৃষ্ণ দর্শন দান করেন এবং রাস নৃত্যের মাধ্যমে গোপীদের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন গোপীরা নিজেদের সবটুকু দিয়ে নিঃস্বার্থভাবে শ্রীকৃষ্ণকে প্রেম ভক্তি নিবেদন করেছিলেন এতে কোনো দ্বিধা নেই দ্বন্দ্ব নেই ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা জড়জাগরিত জাগরিত কাম উপভোগ নয় মনে রাখতে হবে প্রজাঙ্গনারা কিন্তু সাধারণ স্ত্রী লোক ছিলেন না প্রকৃতপক্ষে তারা ছিলেন শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ পার্শ্বদ ব্রহ্মসংহিতায় বলা হয়েছে তারা হচ্ছেন শ্রীকৃষ্ণের লাদিনী শক্তির প্রকাশ শ্রদ্ধা সহকারে যিনি শ্রীকৃষ্ণের এই অপ্রাকৃত কার্তিক রাসলীলা শ্রবণ কীর্তন ও স্মরণ করবেন তিনি অচিরেই শ্রীকৃষ্ণ পাদপদ্য প্রেম ভক্তি লাভ করবেন হরে কৃষ্ণ শুভরাজ পূর্ণিমার কৃষ্ণময় শুভেচ্ছা আজকের পর্বটি সম্পূর্ণ ভক্তি সহকারে শ্রবণ করার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ বিনম্র শ্রদ্ধা কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক নিয়মিত এই ধরনের সনাতনী বার্তা দেখতে আমাদের সাথে থাকার বিনম্র অনুরোধ রইল আজ এখানেই শেষ করছি আবার দেখা হবে কোনো নতুন সনাতনী বার্তার সাথে আগামী পর্বে সুস্থ থাকবেন ভালো থাকবেন সাথে থাকবেন হরে কৃষ্ণ